আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম, খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজ মাছ ধরতে যাচ্ছি। দেখুন আমাদের পুকুরে মাছ ধরার মজাই কিন্তু অন্যরকম, খুব ভালো লাগে এবং কি যে আনন্দ লাগছে, আপনাদের সাথে আপনিও উপভোগ করুন। তাহলে ভিডিওটা না টেনে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। মাছ যে কি সুন্দর করে ডান্স করে সেটাও দেখাবো আজকে। আর এখানে দেখুন মাছের জাল ফেলেছে, জালটাকে টেনে টেনে তারপর কিভাবে মাছ ধরছে। আসলে সব কিছু কাজেই কষ্ট আছে, দেখায় আনন্দ অনেক, কিন্তু কাজে অনেক কষ্ট। এই যে দেখা যাচ্ছে জাল টানছে, জালের নিচে কিন্তু নিচের অংশে কিন্তু জালের মধ্যে কিনারে কিনারে খুব হেভি স্টোন দেওয়া।
আলতা বস্তা বাইর করে দে। দে কোনার উঠে দে,
আর অনেক মাছ আছে এখানে, দেখবেন। দেখুন মাছগুলা কি সুন্দর
দে তোরা বাইরে যা।
দেখো কেমন করতেছে, দেখছো মাছের নাচ,
লাফালাফি করছে, দেখেই কি মজা লাগে না, ভালো লাগে দেখতে যখন সবগুলো মাছ ধরা পড়ে জালের মধ্যে।
এই যা, এই যা,
কিছু মাছ আজকে আসলে আমরা
ফিশ ডান্স।
এই যা, যা তোরা এই মরা গুলো
নিব বাড়ির জন্য, আর বাকিগুলো আবার ছেড়ে দেওয়া হবে।
এই বস্তা বাইর করে দে। মরাগুলো নামে দে। হুম হুম। না করে আর নামানোর আগে ফটো কল দোষ আলতার মধ্যে থেকে সর, বাঁধাটি বের কর।
ছোট ছোট মাছ দেখছো?
এই তুই এত ব্যক্তি উপরে কি করস?
ফুটবল প্লেয়ার সবাই বসে এগুলো মনে হয় থাকে খালি।
ওই যে দেখা যায়, ওই যে বড় সেটটা মাছ কোনটা পুরান মাছ এই যে,
ওই যে এই যে এই যে ফেকা মাছটা, এই যে ফেকা, ওই এই যে ফেকা,
এই বড় ওটা ধর। হ্যাঁ, আর এই যে বড় একটা ফেঁকা ধর।
আর ওই যে ছোটগুলা ছেড়ে দেয়, গোটার মধ্যে
এগুলো এই ছোটগুলো সেটা আর ধর,
ওই যে পিসি পিসি ধরে, ওই যে ছোটগুলা ছেড়ে দেয়।
আর দেখ আর বড় আছে নাকি দেখ। না স্যার সব ছোটটা স্যার ছেড়ে দে ওটা, সব নিয়ে নতুন মাছ।
ওই বাগনা রাখলে বাগনা রাখিস, মাছ আর রাখো না, বাইরের বিপদে মাছ।
একটা গেছে ভাই, কাতল একটা, একটা কাতল, কাতল একটা।
হ্যাঁ,
থাকুক,
একটা বড় কাতল রাখো, রাখ একটা বড় একটা রাখ। এগুলো তো নতুন কাতল, পুরান কাতল নাই তো, পুরান তো ওঠে নাই তো, পুরান কোনো মাছ নাই নে।
পুরান মাছ লাগে
এই যে তেলাপে উঠে দে, তেলাপে এটা বের করে দে, উপরে উঠে দে, না শোল উঠে দে।
এটা কি
শোল এলো কেমনে?
আশা লাগছে আগা সাপ।
ভালো হয়েছে? নাও, অসুবিধা কি?
আগা শোল না। এই বাগনা থাকলে রাখিস তো,
শোল নাও, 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 শোলটা নাও না, ফালাই বাকেন।
এই শোল রেখে দে।
শোল কি করবো, নিবো না?
হ্যাঁ নিবো।
এই নিয়ে নাও শোল।
এই বাগনা থাকলে রাখিস।
শোল কি বড় করবা?
না না, এই কাতল এত না,
শোল কি বড় করবা? শোল কি ছাইরা বড় করবা?
না কে শোল ধরবো। হ্যাঁ রাখ, বড়টা রাখ, দুটার মধ্যে বড়টা রাখ, নামাবি তারপর যায়। বাগনা রাখিস, বাগনা থাকলে মলা বড় হয় নাই তো না, বড় কালি বয়স থাকলে রাখিস।
এই লাল মাছটা উঠাও তো দেখি কেমন, উঁচা করো। ও কি সুন্দর,
রাখো, সাইডে দে, ওটা বড়, ওটা সাইডে দে, সাইডে দে।
এত লাফাইলে তো। এই তুমি ট্রেন থেকে সরো তো। এই বাচ্চারা সমস্যা না, ওই যে ও সমস্যা, বাচ্চারা দেখো
তেলাপিয়া মাছ আরো আছে।
তেলাপি একটাও ছাড়িস না, তেলাপি এনে দে, তেলাপি এলো কোন থেকে দে,
কলেজে মেয়েছে তেলাপিয়া মাছ।
তোরা বুঝাই রে।
পরে সারা পানি ছেড়ে দেওয়া হয়েছে না, এই পানি ঠিক আছে।
ভালো হয়েছে, লাল মাছটা পছন্দ হয়েছে।
তেলাপি, এই তেলাপি রাখ,
পানি ছাড়ে অন্য জায়গাতে রাইখা পড়ছে,
আবার পানি বাইরে লাল লাল বাইরে যাবো।
তাই নাকি?
লাল গা বুঝি পুকুরে বন্ধ থাকার না কেন ওরে নদীতে থাকি রেখে
এই তুই বাগনাটা ছেড়ে দিলি গাই।
হ্যাঁ বাংলা ওটা গয়না কয়
বাংলা না।
জমে কাটা।
বাবা দূরের মতো আছে। রুই দিন বড় আছে।
দেখুন প্রচন্ড
ও এত বড়
ছোট্ট কানা হলে ধরিস না,
গরম, কিন্তু আমরা ছাতা মাথায় নিয়ে বসে আছি আর মাছ ধরা দেখছি, খুব ভালো লাগছে।
একটাও রাখবি না।
আর এখানে আমার হাজব্যান্ড আছে, আমার দেবর আছে, আমার দেবরের ওয়াইফ আছে। আমরা দু জাল মিলে খুব এনজয় করছি আসলে মাছের এই নাচানাচি দেখে ভালো
মলা কি রাখবা তারু?
ভাই ছোট্ট কানা হলে রাখলে কেন?
লাগছে। আপনাদের কেমন লাগছে বলুন তো? অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
ছোট্ট একটা কানা হলে ধরলি এখন চলো।
এই ইয়ে, মলা কি
আর
না
নিবা না?
এখানে মাছ, বড় মাছগুলো ওঠানোর পর জালে কিন্তু ছোট মাছও ধরা পড়ে।
না, মরো বড় অনেক বড় মরে যাবো,
দেখুন কত মলা মাছ, এত সুন্দর মলা মাছ উঠেছে।
তুই মরে যাবো কে?
এই মলা মাছগুলো আর ছাড়া হবে না, এগুলো আমরা খাবো।
ও চলেন লিয়ে আরো ব্যাগ লিয়ে ওই কানা ফলেগুলো ছেড়ে দে, ছোটগুলো যেটি বাইরে যায় যায়
তো মলা মাছ অনেক সুস্বাদু একটা মাছ, খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে মাছগুলো নেওয়া হলো, তারপর আরেকবার জাল টানা হবে, জাল টেনে তারপরে আরও কিছু মাছ ধরা হবে, তারপর শেষ।
দে দে উঠিয়ে দে ব্যাগ দে। হ্যাঁ ব্যাগ দে দে।
তো আমরা এই একবার জাল টানার পর পরই আমরা আবার চলে যাব।
ও আচ্ছা, এখানে দুই ভাগ করা হয়েছে, ছোটর একটা বড়র একটা, বুঝছো? বড়গুলা নিচে, তাই তো বলি।
এত গরমে তো বেশিক্ষণ এখানে থাকা যাবে না।
ওই সিদ্ধটা ছেড়ে দে।
তো যাই হোক, এই আর কি।
শিং শিং,
দেখুন কি সুন্দর কত মলা, একদম টাটকা মলা, খাওয়ার মজাই কিন্তু আলাদা।
আমরা শিং মাছ ছাড়ছি তো।
পেঁয়াজ দিয়ে খুব সুস্বাদু করে রান্না করা যায় এই মলা মাছ, খুব ভালো লাগে।
একবারে ছোট না মালা
না
তারপর করলার ঝোলও কিন্তু এই মলা মাছ দিয়ে খুব টেস্ট হয়।
না,
আর এতগুলো মলা নিয়ে নিচ্ছি কারণ মলা মাছ আর বড় মাছের সাথে যেহেতু জালে ধরা পড়েছে, বড় মাছের বাড়িতে এই মাছগুলো আবার যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু মরে যাবে।
দেখ কানা ফলে আছে নি, ছোট কানা ফলে সব ছেড়ে দে। হুম,
ওই দেখুন কিছু কিছু মাছ ভেসে উঠেছে। মলা মাছগুলো বড় মাছের বাড়িতে কিন্তু ভালো থাকে না, হ্যাঁ, তো এই লেজের বাড়িতে বা ইয়ার বাড়িতে, তো এই জন্য
ওই ছেড়ে দে।
যে দূরে দূরে ফালায় মরে যাবো না বাড়িতে।
এগুলোকে তুলেই নেওয়া হচ্ছে।
না
কিন্তু এই পুকুরে অনেক মলা আছে।
না,
কানা দিকে দিব নি।
কানা ফলে ছেড়ে দে।
আর এদিকে দেখুন কত সুন্দর মাছগুলো তুলে নেওয়া হয়েছে। তো এখানে রুই মাছ নেওয়া হয়েছে, সাইজে একটু বড় বড় যেটা আমাদের দরকার সেটাই যতটুকু তুলে নেওয়া হয়েছে।
এই বলি বসে তার হাত সরো,
আর দেখুন মলা মাছগুলো কি সুন্দর নাচানাচি করছে, ঝিলিক ঝিলিক করছে রোদের আলোতে, খুব ভালো লাগছে দেখতে না?
হাত দিও না, হাত দিও না।
ইস, মনে হয় সবগুলো মাছই খেয়ে ফেলে একসাথে। তো দেখুন এখানে একটু ফলিও আছে কিন্তু কয়েকটা।
ওই যাইতেছে, চলে যেতেছে।
ফলি মাছ ভাজা খুব মজা হয়, ফ্লোরিও মজা, কোপ্তাও মজা।
এই দেখি দেখি, এই ইয়া করো তো দেখি, এটা উঠাও দেখি, মাছ দেখা যায়।
আর এখানে রুই, কাতলা, কালীবাউস এই মাছগুলো নেওয়া হয়েছে।
এটা সরো, এই বাচ্চা,
এইটা এত ছোটটা নিল কে?
এই যে তারু, এটাকে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে, কারণ মাছগুলো লাফালাফি করে কিন্তু
ওই এই যে এইটা ছোটটা সাইডে দে। কি এই যে
ওটা
আবার চলে যায়,
এই টাকা মাছ, হ্যাঁ এই যে বরফ
রাখলো ভাই
সেজন্য মাছগুলোকে আবার ঢেকে রাখা হয়
লেখা নিছি, ওটা সাইডে দে,
ঠিক করে
নেট দিয়ে, যাতে লাফ দিয়ে পড়ে যেতে না
কি করে এটা মরে যাবো গরম লাগে।
জায়গা।
পারে।
যা সাইডে দে।
এখানে বড় বড় ফলি আছে, এই ফলি মাছগুলো ভাজা করে খাবো। আমার দেবর আবার বলছিল মাছ একটা ছেড়ে দাও
কয়টা ফেকন উঠাইছো?
বাস একটাই হইব আমাকে।
কালীবাউ। এত মাছ তো আসলে আমাদের এই মুহূর্তে দরকার নেই, যখন আবার লাগবে তখন।
এই যে ফলিগুলা বড় আছে না?
আর এই মাছগুলো থেকে কালীবাউসটা ছেড়ে দেওয়া হলো, একটা ছোট সাইজে যেটা ছিল মোটামুটি সেটা ছেড়ে দেওয়া হলো। আর পাতিলে আরও বড় বড় কালীবাউস আছে, এখানে রুই আছে, কাতলা আছে। তো এই মাছগুলোই আমাদের আজকের জন্য। তো এই কেমন লাগলো ভিডিওটা আপনাদের? এখন আমরা চলে যাচ্ছি, ওই যে চলে যাচ্ছে আমার হাজব্যান্ড, এদিকে আমরাও চলে যাচ্ছি সবাই। তো ভালোই লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর দেখুন আমাদের গ্রামটা কত সুন্দর। তো যাই হোক, এত প্রচন্ড গরমে মাছ ধরলাম, ভালোই লাগলো। আপনারা কিন্তু শেয়ার করবেন বেশি বেশি, লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না।
এটা তো ছোট মাছই, এটা বেশি বড় হবে না তো।
আবারও সুন্দর সুন্দর গ্রামের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।
এটা তো মোলা মাছ, ছোট মোলা মাছ।
আশা করি ভালো লাগবে। আমার কিন্তু গ্রাম বাংলার সব কিছুই, প্রকৃতির সব কিছুই ভালো লাগে, সুন্দর লাগে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করি। তো আজ এখানে শেষ করছি। অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।
দিছি। না না, ওটা দিইনি, আমারটা আমি দিছি। এই যে মাছগুলা ধরে আনলাম এবং কাটো, আজকে রান্নার জন্য।